সুখের আশায় একটি নারী যায় স্বামীর ঘরে, আপন ভেবে সেই পুরুষটা হাতটা যদি ধরে। আসল কথা সেটি নয়। আমরা আজ চলে এসেছি, অনেকেই বলে কক্সবাজার সমুদ্র সৈকতের কিনারে যে ঝাউ বাগান রয়েছে, সেই ঝাউ বাগানের মধ্যে বিভিন্ন কোনায় কোনায় বিভিন্ন ছাতার নিচে দাঁড়িয়ে বসে টুনটুনিওয়ালা আবার টুনটুনি ছাড়া মানুষজনের দেখা মেলে। আজ আমরা সেই দৃশ্য দেখার জন্য অপেক্ষা করব। আসলেই সত্যি তাদের কথাগুলো ঠিক নাকি মিথ্যা কথা? মিথ্যার ঘরে আমরা বসবাস করছি, কিন্তু প্রকৃত সত্য জানা থাকে না। আজ সেই প্রকৃত সত্য জানতে সমুদ্র সৈকতের এই যে দেখতে পাচ্ছেন ঝাউ বাগানে, এখানে চেয়ার দেখা যাচ্ছে, কিন্তু টুনটুনির কোনো দেখা নেই। তবে আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি আরও একটি চেয়ারে, তবে আমরা দেখতে পাচ্ছি পুরো ঝাউ গাছ উপর থেকে নিচ পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি কোনো জায়গাতে কোনো যুগল প্রেমিক প্রেমিকার দেখা পাওয়া যায় কিনা, অর্থাৎ তারা হোক ভাড়াটিয়া প্রেমিক বা প্রকৃত প্রেমিক অথবা তারা হাজব্যান্ড ওয়াইফ, এমন কোনো ব্যক্তিকে আজ খুঁজে বেড়াবো কাউকে দেখা যায় কিনা। কিন্তু দেখতে না পেয়ে আমরা সমুদ্র সৈকতের ঢেউয়ের গর্জন যেমন ভালোবাসা পাচ্ছি, তেমনি ভালোবাসার অপেক্ষায় এই সৈকতের ঝাউ বাগানে বসে থাকা কাপলদের, বসে থাকা প্রেমিক জুটিদের। তবে সৈকতে প্রেমিক জুটির চেয়ে ঢেউয়ের গর্জন আরো ভালো লাগে। তবে শেষ পর্যন্ত কি তাদের দেখা পেয়েছি? আপনারা দেখেছেন কিনা জানি না, তবে আমি এক জোড়া পাখি দেখতে পেয়েছি। আপনাদের মনে কিছু বলতে চাই, কি বলে সেটি আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি আসলে তাদের কাছাকাছি গিয়েও ভিডিও ধারণ করতে পারতাম, কিন্তু প্রাইভেসি, তাদের পরিবার রয়েছে, মা বাবা আত্মীয় স্বজন রয়েছে, তাই আজ সেই ভিডিওটি প্রকাশ করলাম না। আপনাদের পরামর্শ, আপনাদের ভালোবাসা, আরো ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তবে আমার বিশেষ ভালো লেগেছে এই সৈকতের যে ঢেউ, বিশাল আকারের ঢেউয়ের গর্জন, সে সাথে ঢেউয়ের যে পাহাড় সমান ঢেউগুলো। আপনারা এতক্ষণ দেখেছেন কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টের ঝাউ বাগান এবং তার পাশাপাশি জেলেদের মাছ ধরার দৃশ্য। এখানে অনেক জেলে রয়েছে। সবকিছু মিলিয়ে পরিবেশটা আসলেই সুন্দর না? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।